Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি চলে এসেছি এই যে আমার একটা মিষ্টি দিদিভাইয়ের কাছে, প্রীতি দিদির পার্লারে। তো এই যে দেখতে পাচ্ছ, সুন্দর করে আমার চুলটাও বেঁধে দিয়েছে, আইব্রোটাও করে দিয়েছে। এখন আমি nail extension করব।
extension করবে। ওর নখের অবস্থা খুব বাজে হয়ে গেছে, তো আমি ওর নখটাকে খুব সুন্দর করে দেবো। তো চলো দেখতে থাকো কেমন করে করি।
তো ফ্রেন্ডস দেখতে থাকো তোমরা।
বলছি তোমার হাত ধুয়ে চলে আসবে। হবে কি হবে না? তোমার আমাদের পাড়ার বন্ধুরা আসবে, জামা কাজটা করে দিয়ে নিয়ে আসবে।
মহিমার খুব কষ্ট হচ্ছে, ফোন খুললেই চারিদিকে বিয়ে দেখতে পাচ্ছে, ওর বিয়ে হচ্ছে না। তো কোনো যদি সুপাত্র থাকো যোগাযোগ করো।
ব্রাহ্মণ মহিমা হচ্ছে ব্রাহ্মণদের মেয়ে, খুব রত্ন একটা, মানে ব্রাহ্মণদের ছেলেদের জন্য ব্রাহ্মণ মেয়ে পাওয়া যায় না, এখানে একটা মেয়ে আছে।
হ্যাঁ রত্ন। আচ্ছা, তো এই যে সুপাত্র যদি থাকে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? সবার বিয়ে দেখে ওর কষ্ট হচ্ছে, তো তাড়াতাড়ি ওর বিয়েটা আমাদের দিতে হবে।
আর ওর কোনো চাহিদা নেই, মানে অনেক বড় লোক হতে হবে বা কিছু, গরিব
কোনো
না না, বড় লোক হতে হবে।
ঘরে বড় লোক হতে হবে, চাকরি, সরকারি চাকরির কাকু হলেও চলবে।
চাকরি হবে।
কি লাগবে?
25 টাকা খুচরো না হলে 30 টাকা।
হ্যাঁ
সরকারি কাকু,
সরকারি কাকু, তিনতলা বাড়ি, চারটে গাড়ি।
আমি বলছি না, এর জন্য একটা ছেলে খুঁজবে, সরকারি কাকু হলেও চলবে, ব্রাহ্মণদের মেয়ে একটাই আমি রেখে দিয়েছি ভালো করে যত্ন করে, অনেক বড় ঘরে বিয়ে দেবো বলে।
শুধু একটাই দাবি রইল,
খালি কাকু লাগবে একটা, তাই তো?
শুধু একটাই দাবি রইলো, দুটো কাজের লোক রাখতে হবে, একজন আচ্ছা দুটো হলেই হবে, একজন চুল আঁচিয়ে দেবে আর একজন রান্না বান্না করে মুখের মধ্যে খাইয়ে দেবে।
তাই দুটো হবে না, 10টা। চান করানো, খাওয়ানো
আচ্ছা।
আর কাজগুলো।
ও কাজের লোক।
এ তুমি ছেড়ো না ভিডিওগুলো, আমার মা আমাকে।